পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের পর প্রশংসার বৃষ্টিতে ভিজছে বাংলাদেশ দল। সামাজিক যোগাযোগের মাধ্যমগুলো উপচে পড়ছে অভিনন্দন বার্তায়। সাকিব মুশফিকদের জয়ে উচ্ছ্বসিত জাতীয় দলের দুই সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা ও তামিম ইকবালও। রাওয়ালপিন্ডিতে আজ দ্বিতীয় টেস্টে ছয় উইকেটে জয় তুলে নিয়েছে শান্ত বাহিনী। যে জয়ে দুই শূন্য ব্যবধানে স্বাগতিকদের ধবল ধোলাই করল টাইগাররা। পাকিস্তানকে তাদের মাটিতেই ধবল ধোলাইয়ের মাত্র দ্বিতীয় ঘটনা এটি। এর আগে দু হাজার বাইশ সালে ইংল্যান্ড তিন শূন্য ব্যবধানে হারিয়েছিল। নিজেদের টেস্ট ইতিহাসে এটি বাংলাদেশের মাত্র পঞ্চম সিরিজ জয়। এর আগে জিম্বাবুয়ে ও ওয়েস্ট ইন্ডিজ দুই দলকেই দুবার করে হারিয়েছে বাংলাদেশ। তবে এবার প্রতিপক্ষ পাকিস্তান এবং জয়টি তাদের মাটিতে হওয়ায় গুরুত্ব আলাদা। এমন জয়ের পর নড়াইল এক্সপ্রেস খ্যাত মাশরাফি ফেসবুকে লিখছেন, পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়, অভিনন্দন বাংলাদেশ। জাতীয় দলের বাইরে থাকা তামিম ইকবাল ফেসবুকে লিখেছেন, এটা স্রেফ অসাধারণ, ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে সেখান থেকে দুই শূন্য ব্যবধানে সিরিজ জয়, কি দারুণ ঘুরে দাঁড়ানো, দলকে বড় অভিনন্দন, এটা অনেকদিন স্মরণ রাখা হবে।